ওম নমঃ শিবায়। নমস্কার। আজকের প্রোগ্রামে মূলত সাতটি অত্যাধিক খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং এই আটটি বিষয় কি সেগুলো আমি প্রথমেই খুব সিম্পল ভাবে আপনাদের সামনে একটু সামারাইজ করে দিচ্ছি। নাম্বার এক, পবিত্র শ্রাবণ মাসের যে কোনো একটি সোমবারে বেলপাতার মধ্যে এই নাম্বারটি লিখে শিবলিঙ্গে শুধু নিবেদন করে দিন, এতেই কিন্তু আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। দ্বিতীয় নাম্বার প্রোগ্রামের বিষয় থাকবে কি, শ্রাবণ মাসের যে কোনো সোমবার সামান্য একটি বিশেষ পাতা তামার কৌটোতে রাখলে ভাগ্য চমকাবে এবং আর্থিক উন্নতি আসতে বাধ্য। এবং এই উপায়টি যারা করেন ডেফিনেটলি তারা এক বছরের মধ্যে রেজাল্ট পেয়ে যায়। আচ্ছা, তিন নাম্বার প্রোগ্রামের বিষয়বস্তু থাকবে কি, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার অর্থাৎ চৌঠা আগস্ট এবং চতুর্থ সোমবার এগারোই আগস্ট পারলে এই নিয়মগুলো একটু মেনে চলুন, জীবন পাল্টে যাবে। নাম্বার চার, এই শ্রাবণ মাসে কেন বাড়ির মহিলারা, ঘরের গৃহবধূরা সবুজ চুড়ি এবং সবুজ পোশাক পরে, সেই বিষয়েও কিন্তু আপনাদেরকে একটা সম্যক জ্ঞান প্রদান করার চেষ্টা করব। এবং পাঁচ নম্বর বিষয়টি আজকে হলো, শ্রাবণ মাসের শনিবার রাত্রে আপনার নিজের বাড়িতে একটি বিশেষ পাতা পুড়াতে বলবো, সেটা যদি পুড়িয়ে দেন তাহলে কি হয়, বাস্তু দোষ দূর হবে, রোগ জ্বালা দরিদ্রতা মিটবে সংসার থেকে। ছ নম্বর বিষয়টি থাকবে আজকের প্রোগ্রামের, শ্রাবণ মাসের তৃতীয় অথবা চতুর্থ সোমবার সামান্য পাঁচটি টাকা খরচ করে মহাদেবকে একটি বিশেষ বস্তু নিবেদন করার কথা বলবো। যদি অর্পণ করতে পারেন তাহলে জেনে রাখুন আর্থিক উন্নতি আপনাদের জীবনে আসতে বাধ্য। এবং সর্বশেষ আজকের এই প্রোগ্রামের টপিকটা থাকবে সাত নাম্বার টপিক যেটা, সেটা হচ্ছে এই পবিত্র শ্রাবণ মাসের সোমবার অথবা যে কোনো দিন এই একটি গাছ বাড়িতে লাগান, কথা দিচ্ছি সমস্ত গৃহ থেকে বাস্তু দোষ দরিদ্রতা খণ্ডন হবেই। সুতরাং বুঝতেই পারছেন প্রত্যেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ এবং এই সাতটি বিষয় আজকের এই প্রোগ্রামে আমি আলোচনা করব। সুতরাং প্রোগ্রামটি একটু দীর্ঘায়িত হতে পারে, তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব একটু মন দিয়ে কষ্ট করে প্রোগ্রামটি দেখুন। আশা করছি একটা ভাস্ট নলেজ আপনারা আজকের এই প্রোগ্রাম থেকে পাবেন এবং প্রোগ্রামটা দেখে আপনারা উপকৃত সমৃদ্ধ হবেন। আচ্ছা, প্রথমে বলে রাখি, প্রোগ্রামটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, কারণ আপনাদের জন্য এই এক একটা ভিডিও আনতে প্রচুর পরিশ্রম লাগে, অনেক স্টাডি করতে হয়। সুতরাং একটা লাইক কিন্তু অবশ্যই দিয়ে দিবেন। আচ্ছা, এরপর আমরা সরাসরি জানার চেষ্টা করব এই যে সাতটা পয়েন্ট আপনাদেরকে বললাম, এই প্রত্যেকটা একটা একটা করে পার্ট এরপর আপনাদের সঙ্গে আলোচনা করছি। নাম্বার এক, শ্রাবণ মাসের আর দুটি সোমবার আপনারা পাচ্ছেন, তৃতীয় এবং চতুর্থ সোমবার। সুতরাং এই সোমবার দিন বেলপাতার মধ্যে কোন সেই নাম্বারটি লিখে শিবলিঙ্গে নিবেদন করবেন, যার ফলে আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হবে, সেই রেমেডিটা প্রথমে আপনাদের সঙ্গে শেয়ার করছি।
দেখুন, আমাদের শাস্ত্রের মধ্যে বলা হয় শ্রাবণ মাসে যে ভক্ত একনিষ্ঠ মনে শিবজির পুজো করেন তার মনস্কামনা কিন্তু এমনিতেই ভগবান পূরণ করে থাকেন। অন্যদিকে জ্যোতিষ শাস্ত্র মতে বলা হয়েছে, বিশেষ করে শুক্র, মঙ্গল, বৃহস্পতি গ্রহ যদি কারোর জন্মছকে দুর্বল হয় তাহলে কিন্তু সেই ব্যক্তি শারীরিক দুর্বলতা, মানসিক অক্ষমতা, আর্থিক কষ্ট, পারিবারিক সমস্যা, দাম্পত্য কলহ, সন্তান সন্ততির আহ মানে তাদেরকে নিয়ে নানান রকম সমস্যায় পড়ে যাওয়া, সামাজিক সমস্যা, কর্মক্ষেত্রের সমস্যা, এরকম বহু সমস্যার সম্মুখীন কিন্তু সেই ব্যক্তিকে হতে হয়। এছাড়াও অর্থহানির মতন বিরাট সমস্যা মানুষের জীবনে চলে আসে। সুতরাং যে ক্রিয়াটির কথা বলবো এরপর, এটি করলে কিন্তু এই সমস্ত প্রবলেমগুলো থেকে আপনারা কিন্তু ইজিলি বেরিয়ে আসতে পারবেন। দেখুন, শিবপুরাণে বলা হয়েছে বেল পাতা এবং বেল গাছ হলো মহাদেবের আরো একটি রূপ, তথা বেল গাছকে শ্রীবৃক্ষ বলে অভিহিত করা হয়েছে। সুতরাং আপনারা যদি কোনো গাছের পুজো করেন, মানে বিশেষ করে এই বেল গাছের পুজো করেন, তাহলে যেমন আপনারা ভোলানাথের অনুগ্রহ পাবেন, ঠিক তেমনি মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার পরিবারে বিদ্যমান থাকবে। দেখুন, এই ব্যস্ততার যুগে প্রত্যেকদিন সবার পক্ষে সত্যি বেলগাছের পুজো করা মানে সম্ভব নয়। তো সেক্ষেত্রে আপনারা এই শ্রাবণ মাসের আর যে দুটি সোমবার পাবেন, অবশ্যই দুটি দিন সোমবার আপনারা কি করবেন, স্নান করে শুদ্ধাচার হয়ে সাদা বস্ত্র ধারণ করে এবং ফুল, ফল, তিল এবং সর্ষে দিয়ে এক মনে ধূপধুনো দিয়ে আপনারা আপনাদের নিকটবর্তী যদি কোনো বেল গাছ পেয়ে মানে থাকে, সেই বেল গাছে আপনারা কিন্তু পুজো দিয়ে আসুন। এর ফলে আপনাদের জন্মকুণ্ডলিতে থাকা বিভিন্ন প্রকারের গ্রহদোষ অনেকাংশে কেটে যাবে এবং আপনাদের জীবন অত্যন্ত সহজ সরলভাবে পরিবর্তন হবে। তবে বেল গাছে জল দেওয়ার সময় আমি একটি বিশেষ মন্ত্র স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কিন্তু এটি নোট ডাউন করে নেবেন। আচ্ছা, কি করবেন, আর দুটো সোমবার পাচ্ছেন, তৃতীয় এবং চতুর্থ, এই দুটো সোমবারে বেল গাছের পুজো করবেন। এর জন্য তামার ঘটে শুদ্ধ জল নিয়ে নেবেন এবং সেই জলে অল্প সরষা, অল্প পরিমাণে তিল, ফুল দিয়ে দিবেন এবং সেটি তিনবার বেল গাছে নিবেদন করবেন। মনে বিশ্বাস রেখে করবেন, মনের ইচ্ছাটা বেল গাছকে জানাবেন, কারণ বেল গাছে কিন্তু স্বয়ং দেবাদিদেব মহাদেব বিরাজ করেন। যাই হোক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন মন্ত্রটি। এই মন্ত্রটি আপনারা কিন্তু একশো আট বার চ্যান্টিং করতে পারেন বা অন্তত তিনবার চ্যান্টিং করতে পারেন এবং চ্যান্টিং করতে করতে জলটি কিন্তু বেলগাছের তলায় আপনারা নিবেদন করবেন। দেখুন, আপনারা যদি প্রতি সোমবার মহাদেবের পূজা আরাধনার সময় যদি এই বিশেষ মন্ত্রটি পাঠ করতে পারেন, তাহলে জেনে রাখুন জীবনে প্রচন্ড পরিমাণে সাকসেস আসে। এবং যারা বেলগাছের পুজো করেন তাদেরকে আমি অবশ্যই বলবো, আপনারা যখনই বেলগাছে জল নিবেদন করবেন, প্রতি সোমবার হোক বা প্রতিদিন হোক, এই মন্ত্রটি কিন্তু জপ করা চাই। সুতরাং এই দুটো বিষয় কিন্তু একটু মাথায় রাখবেন। মন্ত্র জপ করে যখন আপনি বেলগাছে কোনো কিছু অভিষেক করছেন, তার মানে সেই মনো ইচ্ছাটা আপনাদের কিন্তু দ্রুততার সঙ্গে মানে পূরণ হতে বাধ্য। এছাড়াও দেখুন, আর দুটি সোমবার আছে, যদি নিজের জীবন থেকে দুঃখ কষ্ট দূর করতে চান তাহলে এই যে আমি বললাম এই ক্রিয়াটি কিন্তু অবশ্যই আপনারা করবেন, জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দরিদ্রতার কিন্তু নাশ হবে। আচ্ছা, এরপর দ্বিতীয় রেমেডি হচ্ছে শ্রাবণ মাসের যে কোনো সোমবার সামান্য একটি বিশেষ পাতা দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে ভাগ্য চমকাবে এবং আর্থিক উন্নতি আসতে বাধ্য। প্রথমত তামার ঘটে পবিত্র গঙ্গা জল নিয়ে নেবেন এবং সেই জলে কাঁচা দুধ মিশিয়ে সেই দুধের মধ্যে অল্প পরিমাণে সিদ্ধি, অল্প পরিমাণে ভাঙের কয়েকটি অক্ষত কাঁচা পাতা দিয়ে দিবেন, কিছুটা পরিমাণ জাফরান, কেশর, ঘি, মধু, অগুরু, চন্দন এবং আতর তামার ঘটের জলটিতে মিশিয়ে শিবলিঙ্গের অভিষেক করবেন। এবং যখন শিবলিঙ্গের অভিষেক করবেন তখন মনে মনে ভক্তি সহকারে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি উচ্চারণ আপনারা করবেন এবং তামার পাত্রের জলটি শিবলিঙ্গে আপনারা অর্পিত করবেন। এই প্রক্রিয়াটি আপনাদের শ্রাবণ মাসের যে কোনো একটি সোমবার দিন করতে হবে। এর ফলে কি হয়, দেবাদিদেব mahadev আশুতোষ শিবের আশীর্বাদ লাভ করা যায়। তথা এই উপায়টি যারা করেন তাদের কিন্তু সর্ব মনস্কামনা পূর্ণ হয়, তারা কিন্তু সর্বকার্যে সিদ্ধি লাভ করেন। দেখুন, ভাং, ধুতরা ফল, সিদ্ধি, অগুরু, চন্দন, কেশর, জাফরান এগুলো কিন্তু মহাদেবের খুব প্রিয় বস্তু এবং এই জিনিসগুলো দিয়ে যখন মহাদেবকে অভিষেক করা হয় এতে মাতা পার্বতী এবং mahadev অত্যন্ত প্রসন্ন হন। এবং যখন আপনি মহাদেবকে অগুরু এবং আতর দিচ্ছেন তার মানে কি, আপনি নিজে আপনার জন্মছকে শুক্র গ্রহকে অ্যাক্টিভেট করছেন। আর শুক্র গ্রহ হচ্ছে আমাদের লাক্সারিয়াসের কারক গ্রহ, আমাদের ডেলি যে চাহিদাগুলো আমাদের রয়েছে, টাকা পয়সার দরকার হয়, ভালো গয়না গাটি, গাড়ি বাড়ি, এইগুলোর কারক গ্রহ হচ্ছে শুক্র গ্রহ। সুতরাং শুক্র গ্রহকে অ্যাক্টিভেট করলে সর্বকাজে সিদ্ধি লাভ করা যায়। সুতরাং যে উপায়টি বললাম অবশ্যই আপনারা এই দ্বিতীয় তৃতীয় সোমবার অথবা চতুর্থ সোমবারে শিবলিঙ্গে নিবেদন করতে পারেন, সমস্ত মনের ইচ্ছা পূর্ণ হয়। আচ্ছা, এরপর তৃতীয় রেমেডিটি হলো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার অর্থাৎ চৌঠা আগস্ট এবং চতুর্থ সোমবার পড়েছে এগারোই আগস্ট। পারলে এই কয়েকটি নিয়ম মেনে চলুন, বদলে যাবে আপনাদের জীবন। অর্থাৎ তৃতীয় চতুর্থ সোমবারে কিছু নিয়ম সম্পর্কে এরপর আপনাদেরকে আমি জানাচ্ছি। এই নিয়মগুলো কিন্তু অবশ্যই প্রত্যেকেই মেনে চলুন। যারা শিব পুজো করবেন তাদের যেমন এই বিষয়টি জানা উচিত, যারা পুজো করবেন না তাদেরও কিন্তু এই নিয়মগুলো জানা উচিত। দেখুন, তৃতীয় এবং চতুর্থ সোমবার একটি বিশেষ দ্রব্য রয়েছে, সেটি যদি আপনারা শিবলিঙ্গে মনে ভক্তি রেখে একটি বার অর্পণ করতে পারেন এবং একটি বিশেষ মন্ত্র উচ্চারণ করতে পারেন, তাহলে সমস্ত দুঃখ কষ্টের যেমন নাশ হয় ঠিক তেমনই বহু পুরাতন রোগ, জ্বালা, বিপদ আপদ এবং অকাল মৃত্যুর হাত থেকেও রক্ষা পাওয়া যায়। দেখুন, আগামী তৃতীয় এবং চতুর্থ সোমবার আপনারা যদি পঞ্চামৃত দ্বারা শিবজির অভিষেক করেন তাহলে কি হয়, শাস্ত্র মতে বলা হয়েছে পঞ্চামৃত দিয়ে তৃতীয় এবং চতুর্থ সোমবারের পুজো করলে শিবজি প্রসন্ন হয় এবং সেই ভক্তের সমস্ত মনস্কামনা স্বয়ং কিন্তু উনি পূরণ করে দেন। বিশেষ করে দেখুন, যাদের জন্মকুণ্ডলিতে শনির সাড়ে সাতি দশা রয়েছে, শনির কোনো অন্তর্দশা বা কুপ্রভাব রয়েছে, সেক্ষেত্রে আপনারা দুধের সাথে কালো তিল মিশিয়ে ও এগারোটি বেলপাতা সহযোগে শিবলিঙ্গের অভিষেক করতে পারেন।
যাই হোক, তৃতীয় এবং চতুর্থ সোমবার দিন আপনাদের প্রথম কাজ হবে একটি শুদ্ধ ঘিয়ের প্রদীপ মহাদেবের সামনে প্রজ্বলিত করবেন এবং নিজের সাধ্যমতো পুজোর উপকরণ, হ্যাঁ পুজোর উপকরণগুলোকে একটি পিতলের থালার মধ্যে সাজিয়ে নেবেন। যেমন উপকরণের মধ্যে রাখতে পারেন কি কি, চন্দন রাখতে পারেন, ধুতরা ফুল, ধুতরা ফল, আকন্দ ফুল, এগারোটি বেলপাতা এবং গঙ্গা জল সংগ্রহ করে রাখবেন। তবে সব থেকে ভালো হয় যদি এক মুঠো সাদা তিল এই দিন আপনারা দেবাদিদেব মহাদেবকে নিবেদন করতে পারেন। দেখুন, শ্রাবণ মাসের তৃতীয় এবং চতুর্থ সোমবারে শিবলিঙ্গে সাদা তিল অর্পণ করলে কি হয়, দীর্ঘদিনের রোগ জ্বালা ব্যাধি থেকে মনুষ্য মুক্তি পায়। তবে অবশ্যই সাদা তিল অর্পণের সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে হয়। এছাড়াও ওই দিন মাতা পার্বতীর উদ্দেশ্যে একটি গোটা পান নেবেন, তার মধ্যে একটি গোটা সুপারি দিয়ে দিবেন এবং পান এবং সুপারির মধ্যে অল্প করে নিজের অনামিকা আঙুলের মাধ্যমে সিঁদুরের টিপ দিয়ে দিবেন এবং সেটি মাতা পার্বতীর উদ্দেশ্যে নিবেদন করবেন। এতে মহাদেব প্রসন্ন হয় এবং মাতা পার্বতীর অনুকম্পা পাওয়া যায়। বিশেষ করে যারা গৃহবধূ, যারা পছন্দ মতন মানে বর চাইছেন, তারা কিন্তু অবশ্যই সেসব কুমারী মেয়েদের বা গৃহবধূদের উচিত নিজের স্বামীর মঙ্গল কামনার্থে মাতা পার্বতীকে এই একটি উপমানে জিনিস নিবেদন করা, সেটা হচ্ছে গোটা পান, মাতা পার্বতীর মানে খুবই পছন্দের জিনিস, এবং হচ্ছে গোটা সুপারি। অবশ্যই আপনারা কিন্তু শ্রাবণের তৃতীয় সোমবার বা চতুর্থ সোমবার আপনারা কিন্তু দিতে পারেন। এছাড়াও অনেকেই প্রশ্ন করেন যে শিবলিঙ্গে লাল চন্দন না শ্বেত চন্দন দেওয়া উচিত। এই ক্ষেত্রে বলবো মহাদেব প্রসন্ন হন সব থেকে বেশি যদি আপনারা শ্বেত চন্দন শিবলিঙ্গে নিবেদন করতে পারেন। এছাড়াও শ্রাবণের তৃতীয় ও চতুর্থ সোমবার পারলে গঙ্গা স্নান অবশ্যই করবেন। এর ফলে অমৃত সমান জীবনে ফল লাভ করা যায় এবং প্রভু বিষ্ণু এবং শিবের কৃপাদৃষ্টি পাওয়া যায়। এছাড়াও শ্রাবণের সোমবার গঙ্গা স্নান মানে অকাল মৃত্যুর ভয় থেকেও মনুষ্য মুক্তি পায়। এছাড়াও আপনারা শ্রাবণ সোমবারে যে কোনো পূর্ণ কর্ম, মাঙ্গলিক অনুষ্ঠান, মাঙ্গলিক ক্রিয়া করতে পারেন। এর ফলে অমৃত সমান জীবনে শুভ ফলের প্রাপ্তি ঘটে। এছাড়াও পারলে অবশ্যই সোমবার দিন শিব চল্লিশা এবং হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন, একটি বার হলেও পাঠ করার চেষ্টা করবেন। যাই হোক, এই কয়েকটা বিষয় আপনাদেরকে আমি জানালাম যে যারা ধরুন শিব পুজো করবেন তারাও এই নিয়মগুলো ফলো করবেন, যারা করছেন না তারাও কিন্তু পারলে এই নিয়মগুলো এই দুটো দিন ফলো করতে পারেন। এছাড়াও সমগ্র শ্রাবণ মাসটিতে নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। যদি একান্তই না পারেন সেক্ষেত্রে অন্তত যে চারটি সোমবার রয়েছে তার মধ্যে তো দুটো সোমবার পেরিয়ে গেছে, আর দুটো সোমবার রয়েছে, একটা চৌঠা আগস্ট, একটা এগারোই আগস্ট। এই দুটো দিন পারলে কিন্তু নিরামিষ আহার বা সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। কোনো রেস্টুরেন্টে গিয়ে বাইরে কোথাও আমিষ আহারটি এই দুটো দিন কিন্তু গ্রহণ করবেন না। এছাড়াও এই শ্রাবণ মাস চলাকালীন একটা নিয়ম আপনাদেরকে বলছি মেনে চলবেন, চুল, দাড়ি, নখ কাটা বা কোনো ক্ষৌর কর্ম করা, বিউটি পার্লারে যাওয়া, এগুলোও কিন্তু করবেন না। এগুলো করা কিন্তু উচিত নয় শ্রাবণ মাসে। আচ্ছা, এরপর আজকের এই প্রোগ্রামের চতুর্থ বিষয়টি হলো এই পবিত্র শ্রাবণ মাসে বাড়ির মহিলাদের, গৃহবধূদের সবুজ চুড়ি ও পোশাক পরা কতটা শুভ কতটা অশুভ সে সম্পর্কে এরপর জানাচ্ছি, বা এই মাসে মহিলারা সবুজ চুড়ি পরেন কেন সেই বিষয়টি আপনাদেরকে জানাবো। প্রথমত দেখুন, শুধু যে বিবাহিত মহিলারা সবুজ চুড়ি পরেন তা কিন্তু নয়, যারা কুমারী মহিলা তারাও কিন্তু, যারা নন বেঙ্গলি তারাও কিন্তু এই সবুজ বস্ত্র বা সবুজ কাঁচের চুড়ি অনেকেই পরে থাকেন। এটা তাদের পার্সোনাল পারম্পরিক রীতি রেওয়াজের উপর ডিপেন্ড করে। দেখুন, সবুজ রং এমন একটি রং যেটিকে পজিটিভ ইতিবাচক রং বলা হয়, আর এই সবুজ রং হলো দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি রং। এছাড়াও শ্রাবণ মাস বর্ষাকালের অন্তর্ভুক্ত হয়, প্রকৃতি এ সময় সবুজ রঙে পুনরায় জেগে ওঠে। শিবের এক নাম হলো পশুপতি, তাই উনি পশুদের সাথে সাথে প্রকৃতিকেও অত্যন্ত পরিমাণে ভালোবাসেন, কারণ বিভিন্ন পশু পাখিরা এই প্রকৃতিতেই পালন করা হয়। বাড়ির মহিলারা এই শ্রাবণ মাসে মহাদেবকে সন্তুষ্ট করতেই সবুজ শাড়ি এবং সবুজ চুড়ি পরিধান করেন। শুধু তাই নয়, এই শ্রাবণ মাসে স্বয়ং মহাদেব মাতা পার্বতীকে সবুজ চুড়ি উপহার দিয়েছিল। এতে মাতা পার্বতী অত্যন্ত প্রসন্ন হন। সেক্ষেত্রে কুমারী বা বিবাহিত মহিলা সবুজ চুড়ি বা শাড়ি কিন্তু মানে সবুজ বস্ত্র মাতা পার্বতীর আশীর্বাদ পাওয়ার উদ্দেশ্যেই মানে ধারণ করা হয়, এমনটা কিন্তু লোককথায় পাওয়া যায়। এছাড়াও এমনটা অনেকেই বিশ্বাস করেন যে এতে সৌভাগ্য বৃদ্ধি হয় জীবনে। যেহেতু সবুজ রং মানুষের বুদ্ধি এবং মনকে অত্যন্ত প্রভাবিত করে, সেহেতু এই সবুজ রং কিন্তু মানব জীবনে খুশি আনতেও সহায়ক হয় তথা দুঃখের বিনাশ ঘটায়। এছাড়াও আপনারা আরেকটা বিষয় লক্ষ্য করবেন যে যখন কোনো ব্যক্তি ধরুন মানসিক অবসাদ বা ডিপ্রেশনে ভোগেন, তখন ডাক্তারেরা পরামর্শ দেন কোনো পাহাড়ি জায়গায় বা কোনো ফরেস্ট এরিয়া বা কোনো উপত্যকা এরকম কোনো জায়গাতে যেখানে যেতে আর কি, যেখানে মানে সবকিছুই দেখবেন সবুজ একটা ব্যাপার থাকে, হ্যাঁ, সেরকম জায়গাতে কিছুদিন কাটানোর পরামর্শ দিয়ে থাকেন। তথা আমাদের চোখ কিন্তু সবুজ রং দেখতে অত্যন্ত মানে অভ্যস্ত। সবুজ রং দেখলে দেখবেন মনটা খুব শান্ত হয়ে যায় এবং স্ট্রেস লেভেলটা কমে যায়। যেসব জায়গায় সবুজ রঙের আধিক্য বেশি থাকে সেই জায়গায় রোগীরা কিন্তু গেলে এরূপ মানসিক অবসাদ বা ডিপ্রেশন থেকে খুবই সহজেই বেরিয়ে আসতে পারে। তাই অনেকেই মনে করেন যে মহাদেবের আশীর্বাদ স্বরূপ যদি সবুজ চুড়ি পরা হয় বা সবুজ পোশাক এই শ্রাবণ মাসে পরিধান করা হয়, তাহলে মহাদেবের কৃপায় সমস্ত দুঃখ কষ্ট রোগ জ্বালা থেকে মুক্তি পাওয়া যায় এবং স্বামীর দীর্ঘায়ু হয়। সেই কারণে কিন্তু অনেকেই এই সবুজ চুড়ি বা পোশাক পরে থাকেন। এটি কিন্তু নিজেদের ভিন্ন ভিন্ন মতামত রয়েছে, নিজেদের ব্যক্তিগত বিষয়ের উপর ডিপেন্ড করছে। তবে একটি বিষয় অনেকেই জানেন না যে সবুজ চুড়ি ধারণ করলে কিছু নিয়ম রয়েছে, সেগুলো কিন্তু শ্রাবণ মাসে মেনে চলা উচিত। যেমন সমগ্র শ্রাবণ মাসে নিরামিষ আহার গ্রহণ করা উচিত, চারটি সোমবারের ব্রত রাখা উচিত, শ্রাবণ সোমবারে বা শ্রাবণ মাসে পাঁচজন শিশু কন্যাকে খাবার খাওয়ানো উচিত। এই নিয়মগুলো পালন করলে কাঁচের চুড়ি পরতে পারেন। এছাড়াও যারা অবাঙালি তারাই দেখবেন এই সবুজ চুড়ি বেশি পরেন এবং তাদের দেখে দেখে আজকের দিনে বাঙালিরাও কিন্তু এখন সবুজ চুড়ি বা সবুজ পোশাক এই শ্রাবণ মাসে ধারণ করেন। তবে যে বিষয়গুলো বললাম এগুলো লোককথা থেকে পাওয়া যায়, ঠিক আছে, এবং অনেকের নিজস্ব পার্সোনাল মতামত রয়েছে, সেই উপর ডিপেন্ড করেও কিন্তু অনেকেই সবুজ চুড়ি বা সবুজ পোশাক কিন্তু পরিধান করে। তাহলে বুঝতে পারছেন যে সবুজ চুড়ি বা সবুজ পোশাক এই শ্রাবণ মাসে কেন পরিধান করা হয়, কারণগুলো কিন্তু এরকম টাইপেরই কারণের জন্যই কিন্তু মানুষ পরে। আচ্ছা, এরপর পাঁচ নাম্বার যে বিষয়টি হলো সেটা হচ্ছে এই শ্রাবণ মাসে শনিবার শনিবার দিন রাত্রে নিজের বাড়িতে পুড়িয়ে দিন এই একটি পাতা, বাস্তু দোষ দূর হবে, রোগ জ্বালা দরিদ্রতা মিটবে তথা দুর্ভাগ্য নাশ হবে এবং গোপন শত্রু কিন্তু ধ্বংস হয়ে যাবে। তাহলে খুব সংক্ষেপে জেনে নিন যে কোন পাতাটি আপনারা এই শ্রাবণ মাসের শনিবার দিন সন্ধ্যার সময় নিজের গৃহে পোড়াবেন সে সম্পর্কে। দেখুন, এই উপায়টি আপনারা শ্রাবণ মাসের যে কোনো মঙ্গলবার দিন এবং শনিবার দিন করার চেষ্টা করবেন। দেখুন, রান্নায় ব্যবহৃত একটি অসাধারণ উপাদান তেজপাতার প্রয়োজন পড়বে এই ক্রিয়াটি করার জন্য। একটি কর্পূর, পাঁচটি ফুলযুক্ত লবঙ্গ, আপনারা এই কয়েকটি উপকরণ সংগ্রহ করে নেবেন এবং মঙ্গলবার অথবা শনিবার দিন ধুনোর মধ্যে এগুলিকে জ্বালিয়ে দিয়ে আপনাদেরকে কিন্তু পুড়িয়ে দিতে হবে এবং পুড়িয়ে দেওয়ার পর তেজপাতার ধোঁয়া সমগ্র বাড়িতে ভালো করে ছড়িয়ে দেবেন। তাহলে কিন্তু কোন প্রকারের বাস্তু দোষ গৃহের মধ্যে থাকে না, পরিবার থেকে যাবতীয় নেগেটিভ এনার্জিগুলো কিন্তু ধ্বংস হয়ে যায়। এছাড়াও এই ছোট্ট একটি ক্রিয়া করলে অর্থের আগমন হয় পারিবারিক ক্ষেত্রে এবং কি পরিবারের সুখ শান্তির একটা পরিবেশ কিন্তু তৈরি হয়। এছাড়া পরিবার থেকে রোগ জ্বালা দারিদ্রতা দূরীভূত হয় এবং বিশেষ করে গোপন শত্রুর কিন্তু নাশ হয়ে যায়। এছাড়াও তেজপাতার মধ্যে অ্যান্টিঅক্সাইড এলিমেন্ট থাকার কারণে এটি যখন গৃহের মধ্যে পোড়ানো হয় তখন এর যে ধোঁয়া নির্গত হয় সেই ধোঁয়া যখন শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শরীরের অন্দরে প্রবেশ করে তখন শরীর অনেকটাই কিন্তু অ্যান্টিঅক্সাইড বা অ্যান্টারিং পলিউশন থেকে রেহাই পায়, অর্থাৎ শরীর এক দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে এই তেজপাতার ধোঁয়া। যারা দীর্ঘদিন অত্যন্ত রোগে ভুগছেন তারা যদি প্রত্যেকটা দিন এই তেজপাতা অল্প করে নিজের গৃহে পোড়ান তাহলে কিন্তু অনেক প্রকার রোগ জ্বালা থেকে রেহাই পাওয়া সম্ভব। অনেক দিনের পুরনো রোগও কিন্তু অনেক সময় ঠিক হয়ে যেতে পারে তেজপাতার গন্ধে। তেজপাতার ধোঁয়া শরীরের মধ্যে প্রবেশ করলে নিমেষেই দেখবেন ক্লান্তি বোধ দূর হয়ে যায় এবং যারা ধরুন মানসিক অবসাদে ভুগছেন তাদের জন্য এই উপায়টি একটি অসাধারণ উপায়। তবে একটা বিষয় বলে দিই, এই তেজপাতা পোড়ালে এই ছাইটি, যে ছাইটা উৎপন্ন হবে সেটা কিন্তু পরের দিন আপনারা কিন্তু কোনো নদীতে বা পুকুরে বা প্রবাহিত জলে বা কোনো গাছের গোড়াতেও আপনারা কিন্তু বিসর্জন দিয়ে দিবেন, ওই যে ছাইটা উৎপন্ন হয়। এর ফলে আপনাদের কি হয়, শত্রু নাশ হয়, আপনাদের দুর্ভাগ্য পূর্বে এবং সৌভাগ্যের কিন্তু উদয় হবে।
আচ্ছা, এরপর ছ নাম্বার প্রোগ্রামের বিষয়টি হলো শ্রাবণ মাসের তৃতীয় অথবা চতুর্থ সোমবার মাত্র পাঁচ টাকা খরচ করে মহাদেবকে একটি বিশেষ বস্তু নিবেদন করার কথা বলবো। যদি অর্পণ করতে পারেন তাহলে জেনে রাখুন আর্থিক উন্নতি আপনাদের জীবনে হতে বাধ্য। তবে উপায়টি করবেন কাউকে না বলে, সম্পূর্ণ গোপন রেখে এই ক্রিয়াটি করার চেষ্টা করবেন, অবশ্যই কিন্তু রেজাল্ট পাবেন। যারা গৃহস্থ পরিবার থেকে বিলংস করছেন তাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে এবং এই উপায়টি করলে মনস্কামনা কিন্তু দ্রুততার সহিত পূর্ণ হয়। দেখুন, আপনারা শ্রাবণের আর দুটি সোমবার পাবেন, তৃতীয় এবং চতুর্থ সোমবার, এবং এই দুটি সোমবারের মধ্যে যে কোনো একটি সোমবারে এই উপায়টি আপনাদের করতে হবে। কি করবেন? প্রথমত শিবলিঙ্গের যেভাবে পুজো অর্চনা করেন, শিবজির যেভাবে অভিষেক করেন সেভাবে পুজো অর্চনা করবেন এবং গোপনে কাউকে কিছু না জানিয়ে ভোলানাথের অত্যাধিক প্রিয় সিদ্ধি পাতা পাওয়া যায় যে কোনো দশকর্মা ভান্ডারে, আপনারা এটা ইজিলি পেয়ে যাবেন। দেখুন, এই পাঁচটি টাকা খরচ করে সিদ্ধি পাতা কিনে এনে আপনারা শিবলিঙ্গে এটি অভিষেক করবেন। এছাড়াও আরেকটি টোটকা বলে দিচ্ছি, এটিও কিন্তু আপনারা করতে পারেন। যেরকম সামর্থ্য যার যেরকম রয়েছে সেইভাবে উপায়গুলো করার চেষ্টা করবেন। দেখুন, যাদের ধরুন টাকা পয়সা সচ্ছলতা জীবনে রয়েছে, সামর্থ্য রয়েছে, তারা অতি পবিত্র রূপা বা তামার মতন ধাতু দ্বারা নির্মিত কৌটো বা বাটিতে এক দু চিমটি সিদ্ধি ভরে কাউকে না বলে চুপচাপ শিবলিঙ্গের পাশে লুকিয়ে রেখে দিবেন। আপনার ঘরে শিবলিঙ্গ করতে পারেন, আপনি কোনো মন্দিরে গিয়েও করতে পারেন, লুকিয়ে দিয়ে রেখে চলে আসবেন। তবে একটি বিষয় মাথায় রাখবেন, এই উপায়টি করার সময় যেন আপনাকে কেউ দেখে না নেয় বা এই বিষয়টি যেন কেউ আপনার জানতে না পারে, ঠিক আছে? যাই হোক, আপনারা এই সিদ্ধিটি শিবলিঙ্গের আহ মানে রাখার পূর্বে ওই সিদ্ধি হাতে নিয়ে একশো আট বার ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করবেন। এরপর আপনারা নিজেদের যে কোনো একটি মনস্কামনা, হাজারটি নয়, যে কোনো একটি মনস্কামনা মহাদেবকে জানিয়ে শিবলিঙ্গের পাশে, ঠিক আছে, গৌরীপীঠ যে রয়েছে গৌরীপীঠের ঠিক তলটাতে বা তার পাশটাতে আপনারা কি করবেন, ওই কৌটোটি রেখে চলে আসবেন। কোনো শিব মন্দিরও করতে পারেন। এর ফলে আপনাদের জীবনের সব থেকে মানে ভালো সব দিক থেকে সফলতা আসতে বাধ্য এবং আপনারা প্রতিটা কাজে সফলতা কিন্তু অবশ্যই লাভ করতে পারেন। দেখুন, যাদের টাকা পয়সার সচ্ছলতা রয়েছে, যারা পারবেন তারা কিন্তু রূপোর কৌটোতে সিদ্ধি করে রাখতে পারেন, আর যাদের নেই তারা ডাইরেক্ট সিদ্ধি পাতা শিবলিঙ্গে নিবেদন করতে পারেন এবং শিবজির পাশেও রেখে আসতে পারেন। যে যেরকম ভাবে উপায়টি করবেন সেভাবেই কিন্তু রেজাল্ট আপনাদের উপর আহ পরিলক্ষিত হবে। দেখুন, শ্রাবণের তৃতীয় এবং চতুর্থ সোমবারে শিবলিঙ্গে সিদ্ধি পাতা দেওয়া মানে এবং যে কোনো একটি মনস্কামনা রাখা মানে সেই মনস্কামনা কিন্তু অবশ্যই মহাদেবের কৃপায় পূর্ণ হয়। তাই প্রত্যেককেই বলবো উপায়টি কিন্তু একটি বার হলেও করবেন। আচ্ছা, এরপর প্রোগ্রামের সপ্তম বিষয়টি নিয়ে আলোচনা করব এবং তা হলো পবিত্র শ্রাবণ মাসে একটি এমন বিশেষ গাছ রয়েছে যেটি আপনার বাড়িতে লাগালে কি হয়, বাস্তু দোষ দূরীভূত হয় এবং সমস্ত দরিদ্রতার খণ্ডন হয়। জীবনে যেরকমই কঠিন পরিস্থিতি আপনাদের আসুক না কেন মোকাবিলা করতে পারবেন, তথা আপনার বাড়ির সমস্ত বাস্তু দোষ দূর হবে এবং অভাব অনটন দরিদ্রতা অনেকাংশে কিন্তু মুছে যাবে। শুধু তাই নয়, জীবনে চলার পথে যে সমস্যাগুলো মানুষকে ঘিরে ধরে সেই জায়গা থেকেও আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। চট করে অর্থনৈতিক বা শারীরিক বা সামাজিক কোনো প্রকারের সমস্যা কিন্তু আপনাকে ঘিরে ধরতে পারবে না যদি এই গাছটি আপনারা শ্রাবণ মাসে নিজের বাড়িতে লাগাতে পারেন। তবে শ্রাবণ মাসের সোমবার দিন যদি এই গাছটি নিজের গৃহে লাগান তাহলে অন্তত মানে অত্যন্ত ভালো ফল পাবেন। এছাড়াও আপনারা শ্রাবণ মাস চলাকালীন যে কোনো দিনও এই গাছটি নিজের বাড়িতে কিন্তু লাগাতে পারেন, তাতেও কোনো সমান সমস্যা নেই। তবে হ্যাঁ, সোমবার দিন লাগানো সব থেকে শুভ বলে শাস্ত্র মতে মনে করা হয়। যাই হোক, আর কৌতূহলের মধ্যে রাখছি না। এই গাছটি হলো শ্বেত আকন্দ ফুলের গাছ। আপনারা অতি অবশ্যই শ্রাবণ মাসের যে কোনো সোমবার অথবা যে কোনো দিন এই শ্বেত আকন্দ ফুলের একটি ছোট্ট চারা গাছ নিজের গৃহে নিয়ে আসুন এবং আপনার বাস্তুর ভিতরে উত্তর পূর্ব কোণে বা যেটাকে বলা হয় ঈশান কোণ, এই ঈশান কোণে আপনারা এই গাছটিকে রোপণ করে লাগিয়ে দিন। বিশ্বাস রাখুন, অত্যন্ত ভালো ফল পাবেন যদি এই ছোট্ট একটি গাছ আপনারা বাড়িতে লাগাতে পারেন। দেখুন, এতে কি হয়, বাস্তু দোষ দূরীভূত হয় এবং যেহেতু আকন্দ ফুল মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল, সুতরাং ঘরে যদি আপনাদের শিবলিঙ্গ রয়েছে, এই আকন্দ ফুলে যখন প্রথম যখন ফুলটি আসবে সেই ফুল দিয়ে আপনারা দৈনন্দিন হিসাবে শিবলিঙ্গের অভিষেক করবেন, পুজো অর্চনা করবেন। এর ফলে কি হয়, আর অর্থনৈতিক উন্নতি ব্যাপক পরিমাণে দেখা যায়, শারীরিক, মানসিক, অর্থনৈতিক সব দিক থেকে উন্নতি আসে যদি আপনারা এই আকন্দ ফুলের গাছ গৃহচত্বরে এই শ্রাবণ মাসে লাগাতে পারেন। তবে এই গাছটি আপনারা অতি অবশ্যই একটু নিয়ম মেনে লাগাবেন। নিয়মগুলি কি তা বলার পূর্বে ছোট্ট একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই। যারা ধরুন ফ্ল্যাটে থাকেন তারা কি করবেন, তারা এক্ষেত্রে নার্সারি থেকে গাছটি ক্রয় করে নিয়ে আসবেন। গাছটি ক্রয় করার সময় কোনো দরদাম করবেন না। এই শ্রাবণ মাস চলাকালীন যে কোনো সোমবার এবং যে কোনো দিনও আপনারা কিন্তু স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ছোট্ট মাটির টবের মধ্যে এই গাছটি কিন্তু লাগাতে পারেন, তথা উত্তর পূর্ব কোণ করে এই গাছটি কিন্তু রেখে দিতে পারেন যারা ফ্ল্যাটে রয়েছেন। এতে কি হয়, পরিবারের শ্রীবৃদ্ধি হয়, ঘরের মধ্যে থাকা যাবতীয় নেগেটিভ এনার্জিগুলো অপসারণ হয়ে যায়, এছাড়াও পজিটিভ এনার্জি তৈরি হয়। এছাড়াও এই শ্বেতাকন্দ গাছ প্রায় সর্বত্র জায়গাতেই পাওয়া যায়। যারা গ্রামাঞ্চলে থাকেন তাদের পক্ষে খুব ইজি হয়ে যায় এই গাছটিকে খুঁজে বার করা। আপনারা একটা কাজ করবেন, যদি বেস্ট রেজাল্ট পেতে চান তাহলে উপবাস করে এই গাছটিকে কিন্তু আপনারা নিজেদের গৃহে লাগাতে পারেন। বাস্তুশাস্ত্র মতে আকন্দ ফুলের গাছ যে গৃহে থাকে সেই গৃহে কখনোই সুখ শান্তির অভাব হয় না, তথা পজিটিভ এনার্জি গৃহের মধ্যে তৈরি হয়। এর ফলে যাবতীয় অশুভ শক্তি ধ্বংস হয়ে যায় এবং বাস্তু দোষ থেকে রেহাই পাওয়া যায়। সুতরাং এই গাছের গুরুত্ব আমাদের প্রত্যেকের কাছেই অত্যন্ত রয়েছে। তবে এই গাছে যখন আপনারা জল দিবেন তখন কিন্তু স্নান করে জল দিবেন এবং যখন স্পর্শ করবেন স্নান করে এই গাছে কিন্তু স্পর্শ করতে হয় বা এই গাছ থেকে ফুল সংগ্রহ করতে হয়। এই কয়েকটা বিশেষ নিয়ম মেনে আপনারা এই গাছটি লাগান, দেখবেন সমস্ত আপনারা কিন্তু প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবেন। বিশেষ করে যাদের বাস্তু রিলেটেড প্রবলেম রয়েছে তারা তো অবশ্যই শ্রাবণ মাসের সোমবার এই আকন্দ গাছ নিজের গৃহে লাগাতে পারেন। যাই হোক, এই যে সাতটা বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে ভিডিওতে আলোচনা করলাম, সেই কারণে ভিডিওটি একটু দীর্ঘায়িত হয়েছে, কারণ যে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করিনি, পরপর সাতটা টপিক নিয়ে আলোচনা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের প্রোগ্রামটা এখানে শেষ করছি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই সব নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার।